আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি আবেদনের লাস্ট সময় কবে, যার পরে আপনি আর আবেদন করতে পারবেন না, আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনারা সবাই জানেন যে হচ্ছে 23-24 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি আবেদন কিন্তু অনলাইনে চলমান রয়েছে। আবেদন শুরু 5 জুনে এবং আবেদন শেষ 30 জুনে। আপনারা কিন্তু প্রায় 25 দিনের মতো একটা সময় পাচ্ছেন। এখন আমরা আপনাদেরকে বলবো আবেদন লাস্ট ডেটটা আসলে কত এবং কত তারিখের মধ্যেই আপনাকে টাকা জমা দিতে হবে, তা না হলে কিন্তু ভর্তিটি 100% বাতিল হয়ে যাবে। তো দেখেন সুপ্রিয় সকল ভিউয়ার্স, এইখানে আমি মার্ক করে দেখাই। দেখেন, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং এই ফর্মটিকে প্রিন্ট করতে হবে এবং এটা নিজের হাতে নিতে হবে, ঠিক আছে। এই তিনটা কাজের কিন্তু একটা তারিখ রয়েছে। তো এই তারিখটা হচ্ছে 5 জুন থেকে 30 জুন পর্যন্ত। আপনি কিন্তু অনলাইনে আবেদন 5 জুন থেকে 30 জুনের মধ্যেই করতে হবে। তবে আপনাদেরকে আমি বারবার করে বলবো যে যত দ্রুত পারবেন আপনি আবেদন করে ফেলবেন, লাস্ট ডেটে যাবেন না। মাঝে মধ্যে দেখা যায় যে লাস্ট টাইমে আবেদন করতে আসছেন, তো দেখা যাচ্ছে সার্ভার সমস্যা কিংবা আবেদন করা যাচ্ছে না, তখন দেখা যাচ্ছে 30 তারিখে আপনি আবেদনের জন্য চেষ্টা করতেছেন, আবেদন করতে পারলেন না, তখন কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না, ঠিক আছে। তো আপনি সব সময় একদিন আগে সকল কাজ কমপ্লিট করার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমি বলবো 29 জুন 2024 তারিখের আগেই সকল কার্যক্রম আপনি একদম ক্লিয়ার করে ফেলবেন। ওকে, এখন আবেদন করলেন, সেটাকে প্রিন্ট করলেন এবং সেই কপিটা নিজের হাতে সংগ্রহ করলেন, ঠিক আছে। তারপর কি করতে হবে, তারপর আপনাকে হচ্ছে আবেদন ফি বাবদ 300 টাকা কিন্তু কলেজে জমা দিতে হবে। ক্লিয়ার? আবেদন ফি বাবদ 300 টাকা কলেজে জমা দিতে হবে। এই 300 টাকা জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2024 তারিখে। ক্লিয়ার? মানে আপনি জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত কিন্তু এই 300 টাকা জমা দিতে পারবেন। আপনি 5 তারিখে আবেদন করেন আর 10 তারিখে করেন আর 20 তারিখে করেন আর 30 তারিখে আবেদন করেন, আপনি কিন্তু টাকা জমা দিতে পারবেন এই 6 তারিখ থেকে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত। দেখেন 6 তারিখ থেকে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত আপনি কলেজে টাকা জমা দিতে পারবেন। এবং কলেজে যদি আপনি টাকা এবং এই যে আবেদন, দেখেন এখানে বারবার বলে দিচ্ছে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ 300 টাকা কলেজে জমা দিতে হবে, ঠিক আছে। এই জমা দিয়ে এইটা এইভাবে যদি জমা না দেন তাহলে কিন্তু আপনি আবেদনটি বাতিল হয়ে যাবে, আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। ওকে, তো তাহলে মূল কথা হচ্ছে যে আপনাদেরকে 30 জুন 2024 তারিখের মধ্যেই অনলাইনে আবেদন করতে হবে এবং 30 জুন 2024 তারিখের মধ্যেই আপনাকে হচ্ছে কলেজে 300 টাকা পে করতে হবে। আপনি সবসময় একদিন আগে সকল কাজ করার চেষ্টা করবেন। ওকে, তাহলে 30 জুন 2024 তারিখের মধ্যে আপনি টাকা জমা দিবেন এবং কলেজে সুন্দর করে আবেদন ফর্মটি জমা দিয়ে দিবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আমাদের এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওর মূল বিষয়, যে কয় তারিখে আপনাদেরকে টাকা এবং হচ্ছে আবেদন জমা দিতে হবে।